আসসালামু আলাইকুম। বরবাদের প্রিমিয়ার শো এর অনেক আলাপ এখনো বাদ আছে। আমি বলেছিলাম যে ধারাবাহিকভাবে আপনাদের সঙ্গে সেই আলাপগুলো করব। তার মধ্যে একটি আলাপ হচ্ছে গিয়ে বরবাদের যে প্রযোজক আজিম হারুন, তিনি আমার Facebook কন্টেন্টগুলো রেগুলার দেখেন। সেখানে বরবাদের শাকিব খানের মায়ের ক্যারেক্টার করেছিল করবী মিজান, তিনি এসেছিলেন নাদের চৌধুরী এসেছিলেন, অভিনেতাদের মধ্যে আর জাহিদ এসেছিল, ভিলেন জাহিদ। অভিনেতা অভিনেত্রীদের মধ্যে আর কাউকে সেখানে দেখি নাই বরবাদের। এটা আমাকে অবাক করেছে। ও আরো একজন অভিনেতা ছিলেন ইন্তেখাব দিনার, এবং ওই শাকিব খানের ছোটবেলার ক্যারেক্টার যেই ছেলে দুটি করেছিল সেই ছেলেটি যমজ ভাই, ওরা এসেছিল। এছাড়া বরবাদের অন্যান্য অভিনয় শিল্পীদের মধ্যে কাউকে তেমন উপস্থিত দেখি নাই বরবাদের প্রিমিয়ার শোতে। এখন আমার কথা হলো যে একটা সিনেমার প্রিমিয়ার শো হচ্ছে, প্রিমিয়ার শো মানে হলো গিয়ে একটা সিনেমার সবচেয়ে বড় পাবলিসিটি। এখন সেই প্রিমিয়ার শোতে একটা সিনেমার সমস্ত শিল্পী আসবে না, এটা কিন্তু সেই সিনেমার সঙ্গে ওই শিল্পীদের একটা বৈরী আচরণ। সাপোজ আমি বরবাদের একজন শিল্পী, এখন বরবাদের প্রিমিয়ার শো হচ্ছে কিন্তু আমি গেলাম না, যে কোনো একটা অজুহাত দেখিয়ে আমি গেলাম না, এটা আমার জন্য একটা বেইমানি। আমি একটা সিনেমা করেছি, সেই সিনেমাকে যদি আমি ওন না করি, সেই সিনেমার সঙ্গে যদি আমি সংযুক্ত না থাকি, তাহলে সেটা আমার কাছে মনে হয় যে সেই সিনেমার সঙ্গে আমি বেইমানি করলাম। যাই হোক, অনেক সিনিয়র শিল্পীরা এই সিনেমায় অভিনয় করেছেন, তারা হয়তো তাদের ব্যক্তিগত অনেক কাজ ছিল, শুটিং ছিল, অনেক কিছুর কারণে তারা আসতে পারেন নাই, এটা একটা পার্ট। যারা এসছেন তাদের মধ্যে ইন্তেখাব দিনারের একটা ইন্টারভিউ আমার করার কথা, খুব শিগগিরই হয়তো করব, সেটা নিয়েই দিনার ভাইয়ের সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ হলো। করবী মিজান যখন এলেন তখন উনি খুব স্টার্ভিং, খুব ক্ষুধা লেগেছে ওনার। তো সেই জায়গা থেকে ওনাকে আতিথেয়তা করার মতো ওই জায়গায় বিশেষ কেউ ছিল না। এখন একজন সিনিয়র শিল্পী যখন আসেন, তিনি কোনো দাওয়াতে আসেন, প্রিমিয়ার শো টাইপের কোনো দাওয়াতে আসেন, তখন বেসিক্যালি ওই সমস্ত জায়গায় আতিথেয়তা এক্সপেক্ট করাটাই বোকামি। কারণ এত বড় একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটা যাদের মাথায় থাকে তাদের মাথার আসলে ঠিক থাকে না, এই ছোটাছুটির মধ্যেই তারা থাকে।
সেই জায়গা থেকে তাদের কাছ থেকে ওই এক্সট্রা কোনো আতিথেয়তা পাওয়াটা ওই জায়গায় এটা ডিফিকাল্ট। তো ওনার খুব ক্ষুধা লেগেছিল, তো সেই জায়গা থেকে আমি তাকে একটু হেল্প করলাম, তাকে একটু খাবারটা এনে দিলাম এবং সে মোটামুটি একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। নাদের ভাই যে ভিড় দেখলেন, এই ভিড়ের মধ্যে মানে যেখানে শাকিব খান যাবে সেখানে ভিড় হবে না, এটা কোনো কথা? ওই যে একটা কথা কিন্তু অলরেডি ভাইরাল হয়ে গেছে যে রাজা যেখানে যায় সেখানে ভিড় এমনি হয়ে যায়, বা ভিড় রাজাকে সামলায়, রাজা ভিড়কে নয়, এরকম একটা কথা ভাইরাল হয়ে গেছে, ট্রল হচ্ছে। তো শাকিব খান যখন এন্ট্রি নিল সেন্টার পয়েন্টে, তখন এত ভিড়, বাউন্সাররা পর্যন্ত সেই ভিড় সামাল দিতে পারছিলেন না। তো এই ভিড়ের মধ্যে নাদের ভাই চিন্তা করলেন, আমার তো বয়স হয়ে গেছে, না জানি এই ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি খায় আবার কি একটা সমস্যা হয়ে যায়। তিনি নিরাপদে কাউকে কিছু না বলে ওখান থেকে বাড়ি চলে গেলেন। পরে আর নাদের ভাইয়ের সঙ্গে আমার আর কথা হয় নাই। তবে প্রোগ্রামে গিয়ে একটা জিনিস আমি ফেস করেছি, সেটা হচ্ছে যে প্রোগ্রামে ঢুকতে আমাকে বাধা দেওয়া হচ্ছিল যে আপনি আমাকে দাওয়াত কার্ড দেখান। তো দাওয়াত কার্ড তো আমার নাই। আচ্ছা ঠিক আছে, মানে ওই যে হার্ড কপিটা আমার কাছে নাই, তাহলে আপনি আমার আইডি কার্ড দেখান। বললাম কিসের আইডি কার্ড দেখাতে হবে? যে আপনি যে সাংবাদিক সেই আইডি কার্ডটা দেখান। এখন আমি যে পত্রিকায় চাকরি করতাম সেই পত্রিকা তো ছেড়ে দিছি, এখন আমি যে এই কন্টেন্ট ক্রিয়েট করি এটাও কিন্তু একটা সাংবাদিকতার পর্যায়েই পড়ে। অনেক সাংবাদিক ভ্লগ করে, কন্টেন্ট বানায়, আমিও বানাই। তো এখন এইটার কি আইডি কার্ড আমি দেখাবো? তো যাই হোক, আমি একটা আইডি কার্ড করে রাখছি, এটা যে কাজে লাগবে এইভাবে আমি বুঝি নাই। আমি আমার এই চ্যানেলের একটা আইডি কার্ড এই যে তাদেরকে শো করলাম, MHP Entertainment চ্যানেলের আইডি কার্ডটা দেখে সিকিউরিটি তো গদগদ, আরে আইডি কার্ড আছে, তাও আবার পার্সের ভিতরে বাধাই করা আইডি কার্ড, ও আপনি আসেন আসেন আসেন। তো এদের মাথায় যে কি, এদেরকে যদি একটা প্লাস্টিকের কিছু একটা দেখানো হয় এটা আইডি কার্ড, ওরা ওইটাই আইডি কার্ড মনে করে ঢুকাই দিবে। তো এই যখন সিকিউরিটির অবস্থা, তখন আপনারা বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ মানুষ সেখানে ঢুকেছে প্রিমিয়ার শোতে। আর প্রিমিয়ার শোটা অ্যানাউন্স করা হয়েছে ফেসবুকে ওপেন, যার কারণে যে মন চাইছে সেই ঢুকছে, যে মন চাইছে সেই গেছে।
এবং মজার বিষয় হচ্ছে যে কেউ নিরাশ হয়ে ফেরত আসে নাই, কারণ তিনটা হল একসাথে সিনেমা দেখানো হয়েছে, তিনটা হলে, অর্থাৎ দুইটা বড় হল আর একটা ভিআইপি হল যেটা আসন সংখ্যা কম, 50 থেকে 60 জন। সেখানে শাকিব খান বসে এবং শাকিব খানের সঙ্গে অন্যান্য শিল্পীরা বসে সিনেমা দেখেছে। সেখানে শিহাব শাহীনও ছিল। আর আরো যে দুইটা হল ছিল সেই দুইটা হলে সোহেল রানা সাহেবের ছেলে এসছেন, তারপরে অনেকেই এসছেন, সাংবাদিকরা তো সবাই এসছে, উইথ ফ্যামিলি এসছে সাংবাদিকরা। তারপরে মোটামুটি আমার কাছে মনে হলো যে 1000-1200 লোক ওই দিন প্রিমিয়ার শোতে অ্যাটেন্ড করছে, 1000-1200 লোক ওই দিন সিনেমা দেখছে ফ্রি। এটা একটা বিশাল আয়োজন ছিল বরবাদের প্রিমিয়ারে। এই আয়োজনটা এরকম একটা আয়োজন অন্য কোনো সিনেমা করতে পারবে না, কারণ ওই বাজেটটা আসলে নাই, ওই বাজেটটা থাকে না। এর আগে এখানেই চক্করের প্রিমিয়ারটা আমি দেখেছিলাম, সেটা রোজার মধ্যেই দেখেছি। চক্করের প্রিমিয়ারটা হয়েছিল একটি হলে এবং সেই হলটা ওরা অনেক 300-350 ক্যাপাসিটি, সেই হলটা অনেক সিকিউরিটির মাধ্যমে ওরা খুব একেবারে বেছে বেছে যাদেরকে যাদেরকে ইনভাইট করছে তাদেরকে তাদেরকে নিয়ে সেখানে সিনেমাটা দেখছে। এবং সেই হলে বসে মোশাররফ করিম, ইন্তেখাব দিনার, সুবর্ণা নোয়ার আমরা সবাই একসঙ্গে বসেই চক্কর সিনেমাটা উপভোগ করেছি। যদিও তারপরেও চক্করের অনেক অভিনয় শিল্পী সেদিন অনুপস্থিত ছিল। এই একটা অভিযোগই আমি বারবার করব যে যখন যেদিন প্রিমিয়ার হয় সেদিন সেই সিনেমায় অভিনয় করা অনেক অভিনয় শিল্পী অনুপস্থিত থাকে। এই বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগে। এটা আমি আবারও বলছি, যতবার এই সব টপিকটা সামনে আসবে ততবারই বলবো যে একটা সিনেমায় আপনি অভিনয় করেছেন, আপনি সেই সিনেমাকে ওন করবেন না, সেই সিনেমা নিয়ে একটা পোস্ট দিবেন না, সেই সিনেমা নিয়ে সামান্যতম প্রচার প্রচারণায় অংশগ্রহণ করবেন না, তাহলে আপনার সিনেমা করার দরকার কি? আপনি কেন সেই সিনেমার সঙ্গে নিজেকে যুক্ত করেছেন? একটা সিনেমায় 500 থেকে 700 লোক ইনভলভ থাকে, একেবারে মেকআপ ম্যান থেকে শুরু করে production boy, executive director, executive producer, শিল্পী, শিল্পীর ম্যানেজার, ড্রাইভার, মানে এইভাবে সব মিলায় প্রায় 500 লোকের মতো ইনভলভ থাকে কম বেশি, এডিটার, তারপরে ডিস্ট্রিবিউশন, তারপরে মিটিং টিটিং অ্যারেঞ্জ করা, অনেক কিছু আছে। সব মিলায় তো 500 লোক থাকে এটার সঙ্গে যুক্ত। এই 500 লোক যদি একযোগে সেই সিনেমার পাবলিসিটি করে, তাহলে সোশ্যাল মিডিয়ায় পাবলিসিটির কোনো ইয়ে হয়, ঘাটতি হয়? তা কিন্তু তারা করবে না। এই 500 লোক কিন্তু কখনোই এই সিনেমার ইয়ে করবে না, প্রচার করবে না। প্রচার করবে 5 জন।
প্রচার প্রচারণায় দেখবেন পাঁচজন আছে, ওই মূলধারার মানে মেইন দুজন শিল্পী আর পরিচালক আর রাইটার আর প্রডিউসার মাঝে মধ্যে করে, নাও করতে পারে। এই পাঁচজন হচ্ছে গিয়ে মেইনলি সিনেমার প্রচার প্রচারণা করে। তারপর সাথে আরো দু একজন থাকতে পারে। বরবাদে যেমন ইশতিয়াক নামে একটি ছেলে আছে, ছেলেটি খুবই ভালো, খুব অমায়িক। তার সঙ্গে আমার অনেকবার দেখা হয়েছে, কথা হয়েছে। সেও বরবাদের একটা ক্যারেক্টার করেছে, অভিনয় করেছে। সেও বরবাদের কিন্তু ফুল সুইং পাবলিসিটি করছে। শুধু বরবাদের না, বরবাদ রিলেটেড যাই পাচ্ছে সেটাই সে তার ফেসবুকের ওয়ালে পাবলিসিটি করছে। আরো একটা বিষয় আমি পরিলক্ষিত হলো আমার, সেটা হচ্ছে গিয়ে এইবার শাকিব খানের কাছে যেতে পেরেছে অনেকেই। শাকিব খানকে ছুঁয়ে দেখা, শাকিব খানের কাছে গিয়ে কথা বলা, শাকিব খানের সঙ্গে ছবি তোলা, এই বিষয়গুলো এইবারের মতো মনে হয় না আর হয়েছে। বরবাদের প্রিমিয়ার শোতে দেখলাম শাকিব খানকে একেবারে ভিআইপি রুমে বাউন্সাররা গার্ড দিয়ে ভিআইপি রুমে ঢুকাই নিয়ে গেছে। সেইখানে পর্যন্ত দেখলাম যে অনেকেই চলে গেছেন। কিভাবে কিভাবে গেছে জানি না, সেই বাউন্সারদেরকে ঘুষ দিয়ে গেছে না তাদেরকে কিছু বুঝ দিয়ে গেছে নাকি ভিড়ের মধ্যে নিচ দিয়ে গেছে, I don't know, but তারা পৌঁছেছে, শাকিব খান পর্যন্ত পৌঁছাতে পেরেছে। এবং তাদের যে দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, তাদের প্রিয় শাকিব খানের সঙ্গে দাঁড়িয়ে একটি ছবি তোলা, শাকিব খানের হাত স্পর্শ করা, শাকিব খানের হাতে চুমু খাওয়া, শাকিব খানের সঙ্গে কথা বলা, শাকিব খানের অটোগ্রাফ নেওয়া, শাকিব খানের সঙ্গে দাঁড়িয়ে ছবি তোলা, এই সমস্ত আবদার আমি দেখলাম শাকিব খান খুব ধৈর্য সহকারে, খুব ধৈর্য সহকারে এই সমস্ত আবদার সে পূরণ করেছে। সে যে ভিআইপি রুমে গিয়ে বসেছে, সেই রুম থেকে, সেই চেয়ার থেকে সে বহুবার, আমি একটা কথা আপনাদেরকে বলেছি যে আমি চাইলে তার সঙ্গে ওখানে একটা ছবি তুলতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একজন ভদ্রলোক, একজন সুপারস্টার চেয়ারে এসে বসছে, সেইখানেও যদি আমি তার কাছে যাই, তার চেয়ার থেকে বারবার দাঁড় করায় ছবি তুলি, এটা আমার কাছে মনে হচ্ছিল যে একটা তার সঙ্গে অবিচার। ওই জায়গা থেকে আমি বেসিক্যালি ছবি তুলি নাই তার সঙ্গে, কিন্তু তাকে দেখলাম শাকিব খানকে যে কতটা ধৈর্য নিয়ে সে প্রতিবার যেই যাচ্ছে ছবি তুলতে, সে তার চেয়ার ছেড়ে বা উঠে দাঁড়াচ্ছে, উঠে দাঁড়িয়ে তাদের সঙ্গে হাসি মুখে ছবি তুলছে, হাত মেলাচ্ছে। এই যে যে তার একটা ভালোবাসা, এই যে তার একটা মহত্ব, এই যে তার একটা ডাউন টু আর্থ একটা বিহেভিয়ার, এই বিহেভিয়ারই হচ্ছে গিয়ে শাকিব খানকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে। আমি যদি ওখানে দাঁড়ায় গুনতাম যে উনি কতবার চেয়ার ছেড়ে উঠেছে আর বসেছে, তাইলে মনে হয় শখানেকের বেশি আমি আমার কাউন্ট করতে পারতাম যে তারা উঠছে আর বসছে চেয়ারে। একটা লোক যদি কোনো একটা প্রোগ্রামে গিয়ে 100 বারের মতো খালি তার উঠতে হয় আর বসতে হয়, তাহলে ব্যাপারটা কেমন দেখা যায় বলেন?
সেই কাজটা তিনি খুবই ধৈর্য সহকারে, কাউকে সে কষ্ট দেয় নাই, সবার মনের ইচ্ছা পূরণ করেছে, সবার সঙ্গে কথা বলেছে, সবার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছে, অটোগ্রাফ দিয়েছে, মাথায় হাত বুলায় দিয়েছে। এবং তিনি যেই হলে বসে সিনেমা দেখছিলেন ওই হলে তো সবার সঙ্গে মোটামুটি তার একটা সখ্যতা হয়েছেই, সবার আবদার পূরণ করেছেই। আরো যে দুইটা হলে সিনেমা চলছিল তার হল থেকে বেরিয়ে তিনি ওই দুইটা হলেও গিয়েছেন। ওখানে গিয়েও তিনি সবার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। তাদের যে ডিমান্ডস ছিল ছবি তোলার, কাছে যাওয়ার, গল্প করার, সেই ডিমান্ডগুলো পূরণ করেছেন। যদিও বরাবরের মতো শাকিব খান ওই দিনও একটু লেট করে এসেছেন। শো ছিল 7টায়, তিনি এসেছেন 8টা বা 8টার পরে। তো অনেক দেরি হয়ে গেছে, মনে হয় 12টা বেজে গেছে শো ভাঙতে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। তারপরেও কারো মুখে কোনো কমপ্লেন নাই, কারো মুখে কোনো কমপ্লেন নাই, সবাই হাসি মুখে শাকিব খানের জন্য ওয়েট করেছে, শাকিব খানকে দেখছে, শাকিব খানের ইন্টারভিউ নিয়েছে, শাকিব খানের সঙ্গে ছবি তুলেছে, কথা বলেছে এবং হাসি মুখে শাকিব খানকে বিদায় দিয়েছে বা রিসিভ করেছে। বরবাদের ওই প্রিমিয়ার শো এর আরো অনেক অভিজ্ঞতা আছে, আরো অনেক কিছু বলবো সামনের ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বরবাদের প্রযোজক আজিম হারুনের সঙ্গে আমার দীর্ঘ আড্ডা হয়েছে, সেই আড্ডায় কি কি কথা উঠে এসেছে সেই বিষয়গুলো নিয়ে আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। যারা আমার ভিডিও এ পর্যন্ত দেখলেন কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেননি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পেজটি ফলো করে রাখুন।